যেমন রিক্সা গাড়ি অমন মানুষ। কাজী মেনশন। কোনো সিজন লাগে না সিলেটে মার্কেটিং এর জন্য। ফেডারেল ট্রেড সেন্টার, এগুলো জায়গায় বাইক বেশি।
ওই যে তোমার বাবা এটা
আসসালামু আলাইকুম ইয়া আহলাল।
যাচ্ছি এনে মানুষ চলাফেরা।
চলে কাচ্চিরে, প্রথম যেটা হয় এটা সব সময় চলে। আল্লাহ, মানুষ আর মানুষ। শীতের কাপড় মনে হয় নিচ্ছে, এই জন্য এত মানুষ। বসতে দিছে তো ভালোই করছে। বলগুলো আমার পোলায় চাইছিল রে। সিলেটের সবচেয়ে পুরাতন আলহামরা শপিং, এটা খালি দেখেন, আর আশেপাশে সব ভরা, এমনকি ফেডারেলের মতো মার্কেটও। সামনেরটা কি জানি শ্যামলী, শ্যামলীতেও মানুষ আছে। এই যে দেখেন এখানে ব্যাগগুলো আছে, আমরা কই গেছি খুঁজতে। ও বুঝতে পারছি, শীতের কাপড়ের জন্য বের হইছে মানুষ এত। দেখেন শীতের ইয়ের মধ্যে দুনিয়ার মানুষ। নাটক করিও না। এই জায়গাটা ঠান্ডা।
খোলা যায়
এই তো আমাদের স্মৃতিসৌধ, ও সরি শহীদ মিনার।
শহীদ মিনার। বাবা এটা খাওয়ার জন্য
দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলে তো ভালো লাগে।
এত মানে স্কুলে যায়।